সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তা সন্ধানের নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে মিলন ডেইরি ফার্মে। আর এই মিলন ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। তো তিনি প্রতিবারের ন্যায় কিছু বাচ্চা সংগ্রহ করেছেন, বকনা বাচ্চা, যার মধ্যে যেগুলোর মধ্যে রয়েছে জার্সি জাতের বাচ্চা এবং হলেস্টিয়ান ফ্রিজিয়ান এবং আরও বিভিন্ন ধরনের বকনা বাচ্চা। সেগুলো সম্পর্কে জাতমান, বয়স সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে।
আশা করি আমার দর্শকদের ভালো রাখবেন নাকি?
অবশ্যই হ্যাঁ, আসলে দর্শকদের যদি একটা যদি ভালো জিনিস যদি নাই দিতে পারে তাহলে তো আসলে ব্যবসার আসলে একটা শুরুতে যদি একটা ভালো জিনিস দিয়ে তাকে যদি মানে একটা খামারের প্রতি যদি নাই লোভ আনতে পারি তাহলে তো আসলে ইয়া করা যাবে না, ব্যবসাটা তো করা যাবে না।
তো আপনি তো মিলন ডেইরি ফার্মের মালিক,
হ্যাঁ, আমি নিজেই মালিক।
আপনার নাম তো মিলন।
হ্যাঁ, আমার নাম মিলন।
আপনার এই ফার্মটা মূলত অনলাইন ভিত্তিক একটা ডেয়ারি ফার্ম।
হ্যাঁ, অনলাইন ভিত্তিক একটা ডেয়ারি ফার্ম।
আপনি মূলত অনলাইনের মাধ্যমে সকল ধরনের বকনা বাচ্চা বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আমি সকল ধরনের বকনা বাচ্চা বিক্রি করি।
আপনার এখান থেকে বকনা বাচ্চাটাই বেশি পাওয়া যায়।
হ্যাঁ, বকনা বাচ্চাটা আমি বেশিরভাগ সংগ্রহ করি, মাঝে সাঝে ওই গাভী দু একটা উঠাই, ওই ষাঁড় দু একটা উঠাই, ঠিক আছে। বেশিরভাগ আমার কাছে অল টাইম ধরেন বকনাই বেশি থাকে।
আপনার এখানে কোন কোন জাতের বাচ্চা রয়েছে?
এখানে রয়েছে হলস্টেইন, ফ্রিজিয়ান আর হইলো জার্সি জাতের বাচ্চাগুলো।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান আর জার্সি জাতের বাচ্চা। এগুলো মূলত কত মাস থেকে কত মাসের মধ্যে আছে?
এগুলি এগারো মাসের থেকে শুরু করে নয় মাস কি ছয় মাসে এরকম আমার বাচ্চার কালেকশন হয়।
তো এগুলোর দাম কত থেকে কত পর্যন্ত হবে?
এগুলি দাম আছে হলো পঁচাশি হাজার থেকে শুরু করে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁচাশি থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আছে,
না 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 না, খালি পঁচাশি হাজারের থেকে শুরু করে আপনার হলো শুধু পঁয়ত্রিশ হাজার।
মানে শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। তো আপনার বাচ্চাগুলো আমরা এক এক করে দেখি।
তো মাশাআল্লাহ, শুরুতে একটি সাদা রঙের একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের বাচ্চা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এগুলোর দাঁত কত হয়েছে?
এগুলি দাঁত তো হয় নাই কে, এগুলি কি আবার না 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 একটা বাচ্চাও দাঁতে না।
একটা একটা বাচ্চা দাঁতে নেই আর কি।
এগুলি আমার বাচ্চার বয়সগুলি সর্বোচ্চ বলে তো এগারো মাস, এগারো মাসে তো একটা বাচ্চা দাঁতে না। সর্বোচ্চ আপনার এগুলি হলো পনেরো ষোলো মাসে কি সতেরো মাসে এরকম যা দাঁততে পারে যখন হিটে এসে যায়।
আর এইসব বাচ্চারা আসলে কত মাসে কনসেপ্ট করে?
এগুলি আপনার বাচ্চাগুলো আপনার চোদ্দো পনেরো মাসে হিটে এসে যায়।
চোদ্দো পনেরো মাসে হিটে আসে।
হ্যাঁ হ্যাঁ, একবারে সম্পূর্ণ সুস্থ সবল, এই যে খাদ্যখানা খাইছে, এই যে যাবত ধরেছে।
গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, টিকা ভ্যাকসিন কি সব দেওয়া আছে?
টিকা ভ্যাকসিন আসলে মূলত কি আমার কাছে আইসে কিছুদিন ধরা এখনো করি নাই কে সেগুনি।
ফিউচারে করার প্ল্যান আছে।
না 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 না, কিছুদিন পালার পরে সে যদি আমার কাছে যদি এই অবস্থায় যদি থেকে যায় তা আমি দেবো, আর যদি কোনো ক্রেতা যদি নিতে চায় তো নিয়ে যায়, সে এই ভ্যাকসিনটা করতে হবে তার।
তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামই চাচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা সম্পর্কে কিছু তো কম বেশ আছেই।
তো আমরা পরবর্তী কিছু বাচ্চা আছে সেগুলো আমরা দেখি। তো সামনে আমরা আরও একটি সাদা কালো রঙের একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের বাচ্চা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স এটার বয়স দশ মাস।
এটার বয়স কত হয়েছে? দশ মাস বয়স। তো এগুলো মূলত কত মাসে কনসেপ্ট করবে?
এটা তো আপনি সবটা বাচ্চা একই রকম, মানে ধরেন আপনার চোদ্দো পনেরো মাস কি ষোলো মাস এর এর মধ্যে হিটে এসে যায়।
নতুন যারা খামার শুরু করতে চায় আসলে তাদেরকে এসব বাচ্চা দিয়ে খামার শুরু করা উচিত।
হ্যাঁ, ভালো মানে যদি একটা কিতা যদি ভালো জাতের বকনা নিয়ে যদি একটা খামারের উদ্যোগ নেয়, অবশ্যই সে সফলতা হতে পারবে।
তো আসলে তো বৃক্ষ যদি ভালো হয় তাহলে বৃক্ষের ফলও কিন্তু আসলে ভালো হবে। তো
হ্যাঁ অবশ্যই। আসলে একটা জিনিস যদি আমি ধরেন নিম্ন মানের একটা বাচ্চা নিয়ে যা যদি লালন পালন করি, তাহলে তো আসলে খামার থেকে আসলে কিছু আয় আসবে না। একটা ভালো মানের বাচ্চা নিলে অবশ্যই সে দুই টাকা লাভবান হতে পারবে।
তো এটার কেউ যদি সন্তুষ্ট হয় নিতে চায় তাহলে এটার কেমন মূল্য দিতে হবে আপনাকে?
এটা মূল্য আশি হাজার টাকা দিতে হবে।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার তো কিছু সুযোগ আছে অবশ্যই।
হ্যাঁ, আলোচনা সম্পর্কে কিছু কম বেশ আছে।
গরুটা সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, একবারে সম্পূর্ণ শস্য বলে এদের তলা বাট সব বিষয় স্কোয়ার।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ, নিয়মিত খাদ্য খানা মানে সম্পূর্ণ সুস্থ সবল।
পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি এক এক করে। তো পরবর্তীতে আমরা সামনে আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার তিন। এটা মূলত কোন জাতের বাচ্চা?
এটা মূলত হলস্টেনের সাথে কিছুটা জার্সির ভিট আছে।
হলেস্টিয়ানের সাথে সামান্য জার্সির বিট আছে।
হ্যাঁ, জার্সির ভিট আছে। ওই যে আপনার কিছুটা অংশ আমি বুঝাইয়া দেই, ওই যে আপনার ওই কপালটা দেখেন একটু ঢালু আছে, চোখটা আছে বড়, কান দুটো একটু আছে খাটো খাটো।
এগুলো মূলত হলেস্টিয়ানের বাচ্চার আসলে লক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, হলস্টেনের সাথে কিছুটা জার্সির ধরেন কিছুটা ভিট আছে, এই জন্য ধরেন কিছুটা অংশটা আমি বুঝাইয়া দিলাম।
তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
এটার বয়স কত হয়েছে?
এটার বয়সও দশ মাস।
আপনাদের এগুলো কেনা জিনিস আসলে আনুমানিক করে বলতে হবে।
হ্যাঁ, আনুমানিক বলতে তারপর আমাদের তো এইসব মানে ব্যবসা করতে করতে আসলে অভিজ্ঞতা এসে গেছে কোনটার কয় মাস। গৃহস্থ যদি বলে দেয় এগারো মাস, আমরা তো জানি যে এই বাচ্চাটার কয় মাস বয়স।
তো এটা যদি কোনো দর্শকের দেখে ভালো লাগে অবশ্যই আপনার সাথে কথা বলে নিবে।
হ্যাঁ অবশ্যই।
পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি।
তো পরবর্তীতে সামনে আমরা আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের বাচ্চা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। মূলত আপনার এখানে কি হলেস্টিয়ান ফ্রিজিয়ানের বাচ্চাগুলোই বেশি?
হ্যাঁ, আমার কাছে মূলত হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে বেশিরভাগ থাকে, আর জার্সি বাচ্চাগুলো বেশিরভাগ থাকে।
জার্সি বাচ্চার মধ্যে থাকে। তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স এটার বয়স নয় মাস।
নয় মাস বয়স পড়ছে আনুমানিক বয়স বলছেন।
হ্যাঁ,
তো এটার কেমন দাম দিতে হবে যদি কেউ নিতে চায়?
এটার দামও পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। তুলনামূলকভাবে তিনটার চেয়ে এটার দাম একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ, কম। আমার যেটা যেরকমভাবে কিনা আছে আমি ওইটা ওরকমভাবেই মানে বিক্রি করতে।
আপনি যদি সাশ্রয়ভাবে কিনেন, দর্শক যদি সাশ্রয়ভাবে দিবেন,
হ্যাঁ, অবশ্যই। আমার ধরেন মার্কেটে যদি আমি ধরেন দশ টাকার জিনিস যদি পাঁচ টাকা দিয়ে কিনতে পারি, আমি অবশ্যই তাদের আমি ধরেন দুই টাকা লাভ করে দিয়ে দিতে পারবো। আর আমার যদি দশ টাকা দিয়ে যদি কিনতে হয়, অবশ্যই আমার কাছে যে কিতাই নিতে লাগবে আমাকে তো দুই টাকা লাভ দিতেই হবে।
অবশ্যই এটাই প্রত্যাশা থাকবে আপনাদের, দর্শকদের কখনো ঠকাবেন না, কোনো দর্শকদের কোনো অভিযোগ না করতে পারে আসলে।
হ্যাঁ, অবশ্যই। অভিযোগ বলতে অভিযোগ করবে কেন? আসলে আমি যদি একটা ভালো জিনিস দিতে পারি, অভিযোগের আসলে সে যদি সন্তুষ্ট হয় অবশ্যই সে কোনো সময় অভিযোগ করবে না।
ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটাও কি হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স দশ মাস।
এটার বয়স দশ মাস হয়েছে। তো এটা আসলে কেউ যদি নিতে চায় তাহলে আপনার সাথে কথা বলে নেবে। আর তো এটার দাম কেমন দিতে হবে আপনাকে?
এটার দামও পঁয়ষট্টি হাজার।
এটাও পঁয়ষট্টি হাজার। এদের যদি এক জোড়া করে নিতে চায় তাহলে কেমন দাম পড়বে?
ওই কিছুটা কম বেশ আছে, যে হ্যাঁ হালকা কিছু কম বেশ করা যাবে।
হালকা কিছু দরদাম করে তাকে দিয়ে
এ বাচ্চাটার যে তলাবার দেখেন খুবই ভালো।
ক্যামেরাম্যানকে উদ্দেশ্যে তলাটা দেখানো হোক। তো এই গরুটা সামান্য সুস্থ সবল,
হ্যাঁ, একবারে সম্পূর্ণ সুস্থ সবল। এই যে খাদ্যখানা খায়া হ্যাঁ এখন ইয়ে আছে।
নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, নিয়মিত সব কিছু।
আপনি এখানে মূলত কি কি খাওয়াচ্ছেন এখন এই বাচ্চাগুলোকে?
এখন বর্তমানে আমার আসলে মাঠে এখন কাঁচা ঘাস আছে, এই কারণে আমি কাঁচা ঘাসে কিছুদিন মানে শীতের মধ্যে আমি ধরেন ঘাস ছিল না, এই কারণে আমি খড় খাওয়াইছি। ঠিক এখন মূলত আমি এখন কাঁচা ঘাসের পরে রাখছি।
কাঁচা ঘাস খাওয়াচ্ছেন আর দানাদার খাদ্য।
হ্যাঁ, দানাদার খাদ্য কিছু দিচ্ছি।
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা চাইছেন, কারো ভালো লাগলে নিতে পারবে। তো পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি এক এক করে।
হ্যাঁ, অবশ্যই।
তো পরবর্তীতে আমরা একটি লাল রঙের একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাত?
এটা মূলত অরিজিনাল জার্সি জাতের বাচ্চা।
অরিজিনাল জার্সি জাতের বাচ্চা। তো বর্তমানে তো অনেক নতুন উদ্যোক্তা আছে, তারা আসলে জাত সম্পর্কে অত কিছু জানে না।
হ্যাঁ,
জার্সি গরু চেনার উপায় কি কি এগুলো একটু বলুন আমার দর্শকদের।
আসলে দর্শকদের বোঝার একটাই উপায়, আপনার জার্সি গরুগুলোর মাথা সবসময় মানে বলের মতন গোল হয়, আর এই যে কানটা, কানটা একবারে ছোট হবে, কানের মধ্যে অনেকটা পশম হবে। আবার এই যে কপালটা দেখছেন কতটা ঢালু, আবার চোখ দুটাও বড়। আপনার এই যে ঘাড় মিলে দেখেন, লক্ষ্য করেন ঘাড়টাও দেখেন কতটা চেকন। তো এইগুলো দর্শকরা যদি এইগুলো ধরেন বিবেচনা করে কেনে, অবশ্যই সে জার্সি কোনো সময় প্রতারণা হবে না।
আসলে জার্সি গরু তো মূলত রোগ বালাই ক্ষমতা একটু কম,
হ্যাঁ, রোগ বেলায় কম, এইগুলি আপনার ঝড় বৃষ্টির মধ্যে রাখলেও এগুলো আপনার ইয়া হবে না, কোনো রোগ ব্যাধি হবে না।
আর তো এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স এগারো মাস।
এটা যদি কোনো ক্রেতা নিতে চায় তাহলে কেমন দাম নিতে চাচ্ছেন আপনি?
এটার দামও পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ,
পরবর্তী বাচ্চাগুলো দেখি।
তো আমরা সামনে আরো একটি লাল রঙের একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মূলত এটাও কি মূলত ফ্রিজিয়ান জাত?
না না না, মূলত ফ্রিজিয়ান বলতে কি এটা আপনার জার্সির সাথে কিছুটা মানে শাহিওয়ালের বিট আছে। বলবো যে যে না এটা অরিজিনাল জার্সি না, এটা অরিজিনাল জার্সি হলে ওর ওই যে আপনার কিছুটা বৈশিষ্ট্য থাকতো, মানে কিছুটা জার্সির বিট পাইছে আর কিছুটা শাহিওয়ালের বিট পাইছে যার।
দুটো সংমিশ্রণে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই যে আপনার মুখটা দেখছেন কতটা মোটা, আর জার্সি গরু সবসময় কালারটা খুব চেকর হবে এই মুখের কাছে। এইগুলো আসলে দিকগুলো লক্ষ্য করে যে কিতাই যদি কেনে অবশ্যই জার্সির আসলে প্রতারণা হতে পারবে না।
তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স এগারো মাস।
এটাও এগারো মাস বয়স।
হুম,
তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও পঁয়ষট্টি হাজার।
মূলত সবগুলো একই ক্যাটাগরির দাম বলতেছেন আপনি।
হ্যাঁ, আমার কাছে সব একই, মানে একই না।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ, একবার সম্পূর্ণ সুস্থ সবল।
খাবার দাবার ঠিক মতো খাচ্ছে তো?
হ্যাঁ, খাদ্য খানা সব কিছু।
তো ঠিক আছে, আমরা পরবর্তী বাচ্চাগুলো দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি সামনে। তো এটা মূলত কোন জাতের বাচ্চা?
এটা জার্সি জাতের বাচ্চা।
এটা জার্সি জাতের বাচ্চা। এটার লক্ষণগুলো কি কি বলবেন একটু?
লক্ষণ এই যে আপনার কিছুটা বললামই তো এই কিছুক্ষণ আগে যে একটা জার্সি বাচ্চার কিছুটা, এটা কিন্তু অরিজিনাল জার্সি না, আসলে এটাও কিছুটা শাহিওয়ালের ভিট মানে আছে যে কান দুটো, না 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 অরিজিনাল না, সামান্য করা আছে, ওই যে কানটা একটু বড়, এই জন্য এটা অরিজিনাল না, কিছুটা শাহিওয়ালের এটাও কিছুটা ভিট পাইছে।
অরিজিনাল জার্সি না, সামান্য একটু। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে পঁচপান্ন হাজার।
এটার বয়স কত হয়েছে?
এটার বয়স নয় মাস।
আনুমানিক নয় আনুমানিক নয় মাস।
হ্যাঁ, নয় মাস।
তো আমরা পরবর্তী বাচ্চাগুলো দেখি। তো সামনে আমরা আরো একটি মাশাআল্লাহ সুন্দর দেখতে লাল রঙের বাচ্চা দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের বাচ্চা?
এটা মূলত জার্সির সাথে কিছুটা ওই ভিট আছে।
এটা মূলত জার্সির সাথে বিট আছে।
হ্যাঁ হ্যাঁ
তো জার্সি আসলে মূলত কি লাল রঙেরই হয়ে থাকে?
হ্যাঁ, জার্সি একটা মানে যে আপনার বিস্কুট কালার আছে, বিস্কুটের কালার ওইগুলি মানে জার্সি জাতের হয়।
আর এটার মানে কেমন দাম পড়বে কোনো ক্রেতা যদি নিতে চায়?
এটার দাম পড়বে <clears throat> চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হুম,
এটার দাম একটু তো কম কেন?
হ্যাঁ, কম মানে অনেকটা ছোট বাচ্চা, এই কারণে আসলে কিনতেও পারছি একটু মানে সস্তায়, এই কারণে আমিও দাম চাচ্ছি সস্তায়।
আপনার দর্শকদের সাশ্রয়ভাবে দিবেন আর কি।
হ্যাঁ, সাশ্রয় হিসেবে দেবো।
এটার বয়স কত হয়েছে?
এটার বয়স আট মাস।
আট মাস বয়স। নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ, সম্পূর্ণ খাদ্যখানা একবারে খাই।
তো ঠিক আছে। তো কাকা, আপনার ফার্মে যেসব বাচ্চাগুলো ছিল সবগুলো আমরা দেখলাম, ভালো লাগলো। আসলে বর্তমানে তো অনেক ক্রেতারাই আছে তারা নতুন নতুন খামার শুরু করতে চায়, আসলে নতুন উদ্যোক্তা, তারা আসলে জাত সম্পর্কে অতটা অবগত না। তারা আসলে জাত চেনার জন্য কি কি আসলে কি কি করা উচিত বা কোন কোন পদক্ষেপ নেওয়া উচিত শুরুতে, সেগুলো একটু বলবেন।
আসলে যে ক্রেতাই আমার কথা যে জিনিস কিনবে, জিনিসগুলো আসলে মেইন উদ্দেশ্য দেখতে হবে যে এই বাচ্চাটা কতটা পার্সেন্ট। আমরা যেরকম যাবাই একটা ধরেন বাচ্চা যদি আমি গৃহস্থ বাড়ি থেকে কিনতে যাই, আগে আমরা মূলত দেখি যে আসলে এই জাতটা, এর জাতটা কি, যে এর জাতটা যদি হলস্টাইন ফ্রিজিয়ান হয়, এর কিছুটা গুণমান আছে, মানে এর গুণমান গুণ কি আপনি চারটে বাট দেখতে হবে, তলা তলা বাট না দেখলে কিন্তু একটা ধরেন গরু কিন্তু দুধ হবে না। পুরোপূর্ণ আমি যখন রেডি করে নেবো সেই সময় যদি একটা গরু যদি নাই তোলা থাকে তার ওইখান থেকে দুধ আসবে না। ঠিক এইগুলো আপনার দিকগুলো লক্ষ্য করা লাগবে যে একটাই যে তলা দেখতে হবে, ওর জাতটা দেখতে হবে, আর কতটুকু বা পার্সেন্ট আছে, এই পার্সেন্টগুলো দেখে মানে ইয়া করে কিনলে পরে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না।
আর যারা আসলে নতুন নতুন খামার শুরু করতে চায় আসলে তারা কি গাভীতে শুরু করবে না বকনা বাচ্চাদের শুরু করবে?
আসলে মূলত
মূলত যার কাছে যেটা আছে সে সেটা দিয়ে চালিয়ে দিচ্ছে আসলে, এটা সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, আসলে এটা সম্পর্কে আমি বলতে চাই যে আসলে একটা মানুষ এই একটা ধরুন গাভী নিয়ে যাচ্ছে পনেরোশো লিটার, আসলে সে আসলে গরু সম্পর্কে কিছুই জানে না।
হ্যাঁ হ্যাঁ, বাসায় গিয়ে পরে দুধের প্রতারণা হচ্ছে।
সে যদি একটা ধরেন গাভী নিয়ে যাওয়ার পরে দুধের দুধ দোয়াতে পারতেছে না, ম্যাস্টিট আসতেছে, অনেকটা সমস্যা। আর এই যে একটা ধরেন বকনা নিয়ে যাওয়া, আসলে এই জিনিসটা যখন খাদ্যখানা দিয়ে আসলে একটা বছর যখন লালন পালন করবে তার কাছ থেকে অনেকটা অভিজ্ঞতা আসবে যে না এই জিনিসটা আবার এইভাবে পারলে পরে আমার এইখান থেকে দুইটা টাকা লাভ আসবে।
ভালো দুইটা বাচ্চাদের শুরু করলে আসলে যেটা রিস্ক কম সেটাই আসলে ভালো করা, শুরু করা ভালো।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ, এটাতে দুটো ধরেন লালন পালন করা শেখার পরে সে পাঁচটাও গাভী পালতে পারবে, সেখন তার কোনো রিস্ক থাকবে না।
দর্শক, আমরা যারা গাভী খামার করবো বা নতুন নতুন খামার শুরু করতে চাই অবশ্যই কিন্তু আসলে ভালো মানের বাচ্চা কিনতে হবে। অর্থাৎ ভালো মানের বাচ্চা একটি সুন্দর খামারের অংশীদার। অর্থাৎ বৃক্ষ যদি ভালো হয় বৃক্ষের ফলও কিন্তু অবশ্যই ভালো হবে। আর অবশ্যই এইসব বাচ্চা কেনার আগে বা গাভী কেনার আগে অবশ্যই কিন্তু আপনাদের প্রকৃত খামারিকে চিহ্নিত করতে হবে আসলে। আর প্রকৃত খামারিকে চিহ্নিত যখনই আপনারা করবেন তখনই কিন্তু আপনারা আসলে একটা লসের সম্মুখীন হবেন আর তখনই প্রতারণার শিকার হবেন। তো এই সম্পর্কে আপনার এখানে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে গরু কেনার জন্য?
আসলে সুযোগ সুবিধা বলতে কি, আমাদের আসলে যদি অনেক অনেক ক্রেতা ধরেন অনেক দূর দূরান্ত থেকে আসে, আসার পরে যদি বলে যে না মিলন ভাই আমার আপনার বাসায় থাকা যাবে, অবশ্যই আমার বাসায়ও থাকা যাবে।
আসে, হ্যাঁ,
আবার আমার পাশে মানে হোস্টেল আছে, হোস্টেলেও থাকতে পারে। তারপরে আমার এখান থেকে একটা ধরেন বকনা বাছুর নিল কি একটা নিল কি দুটো নিল, আমি এই অবস্থায় আমি গাড়ির যতটুকু রিস্ক আমি তার বাসা পর্যন্ত আমি রিস্ক নিয়ে, হ্যাঁ গাড়ি আমাদের এখানে সবসময় গাড়ি আছে।
এখানে প্রতিনিয়ত গাড়ি নিয়ে ব্যবস্থা আছে। আর একটা বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলেন, বায়না নিয়ে আসলে অনেক ঝামেলা হয়ে থাকে বর্তমানে, বায়না সম্পর্কে কিছু বলবেন আর কি।
হুম।
দর্শক নাকি বায়না দিয়ে পরে বায়নার টাকা ব্যাক পায় না, জন্য গাড়ি গাভী না নেয়।
গাভী আসলে অনেক কিতা আছে যে আসলে একটা জিনিস বিক্রি করার পরে একটা জিনিস ধরেন আমার আপনার কাছে সাপোজ বিক্রি করলাম, বিক্রি করার পরে ওই জিনিসটা অনেক মানে পাঁচ মিনিট পরে বলতেছে যে আমার বাসায় থেকে নেব না।
হ্যাঁ,
ঠিকই এই বিষয়টা আসলে খালি কি আমাদেরও যে একবারে যে ইয়া তা না, আসলে ক্রেতাদেরও অনেক কিছুটা দোষ থাকে।
তারও তো কিছু দোষ থাকে।
আসলে যখন একটা ধরেন জিনিস যখন আমি বিক্রি করবো সেই জিনিসটা তো আমার আমার কাছে তো অনেক ফোন আসবে সেখন যে ভাইয়া ওটা আছে নাকি, হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে, তো তারপর ওই টাকাটা আসলে অনেক আমাদের কাছে এরকম করলে তো আসলে আমরাও দেবো না, কিছু জন্য আমার আসলে ওই জিনিসটা আমার একটা ই করে দিল।
তো আশা করি আপনাদের সাথে সেটাই প্রত্যাশা থাকবে আপনাদের, আপনার দর্শকদের কোনো কোনো না ঠকে আপনাদের আপনাদের যে সুনামটা আছে এটা আপনারা ধরে রাখার চেষ্টা করবেন।
ও ও অবশ্যই আমার কথা যে তারপরও জিনিসগুলো আমার কথা যে দেখলাম, দেখার পরে জিনিস আগে কেনার আগে আগে ভাবতে হবে যে আসলে এই জিনিসটা আমার বাড়িতে পছন্দ করবে কি না, তারপরে ওই জিনিসটা আমি ধরেন তারপরে যদি টাকা আসলে যে পাঁচ হাজার টাকা বায়না দিলাম, তারপরে আমি ধরো এখন একদিন পরে দুদিন পরে সে নিয়ে যেতে পারবে, তার তার কোনো সময় কেউ টাকা মেরে দেবে না। আর কি জিনিস না না বুঝে একটা একটা রিস্ক নিয়ে ধরেন টাকা দিয়ে দেওয়ার পরে অনেক কিতা বলে যে ভাই এখন আমার পছন্দ হচ্ছে না, পাঁচ পাঁচ হাজার টাকা আমি আমাকে ব্যাগ দেন, তাই কোনো কিতা দিবে, কোনো দিক কোনো ইয়াই দিবে না, কোনো ব্যবসায়ীকে দিবে না।
সেটাই প্রত্যাশা থাকবে আপনাদের, যে আপনারা সুনামটা ধরে রাখার চেষ্টা করবেন আর কি।
হুম, অবশ্যই।
তো আশা করি দর্শক আপনার বাচ্চাগুলো কিন্তু উপকৃত হতে পারবে, সুন্দর একটা খামারের অংশীদার হতে পারবে। তো আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ অসংখ্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।